আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে হুম পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম তখন চাপ দিক থেকে প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা আহ কোন রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী কেউ যে ভাষাটা ছিলাম হম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না হম যে সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে হম কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম হম সেখানে হামলা করবে এটা আমি ভাবতে দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা লুটপাট করতে থাকে তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সঠিক সেগুলো লোভে প্রথমত তাদেরকে মুখে দাঁড়িয়ে বলছিল তাদের ফিরিয়ে দিচ্ছি তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর জোর পড়ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যাওয়া হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি মরভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকে আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল আপনি যাননি কেন কিছু বলছিলাম তারপর ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিয়েছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল

ভেঙে পড়েছিল এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাজ লাল পতাকা শোভিত লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে একটা একটা ট্যাক্সি ইজি সেটা খালি গেলে ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল হম ও তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে ওটাতে উঠলো আর